ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন আনে। আপনি দেখেন, সরকারের প্রত্যেকটা সেক্টরে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখছে। আমাদের শিক্ষকদের পেনশন বন্ধ করে রাখছে, আমাদের ছাত্রদের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখছে। তাছাড়া আমরা চাই মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে ভাতা দ্বিগুণ দিক, তিন গুণ দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অযোগ্যরা কিভাবে দেশের নেতৃত্ব দেবে? আমরা কখনোই চাই না। অযোগ্যরা দেশে তো নেতৃত্ব দিবে দিবে, তাছাড়া আমরা সুবিধা বঞ্চিত হলাম, আমাদের কোনো সুবিধা দিচ্ছে না। তো আমরা চাই সরকার তাড়াতাড়ি যত কোটা থাকুক, আমরা চাই উপজাতিদেরকে সুবিধা দেখ, ভাতা দেখ, আমরা চাই প্রতিবন্ধীদেরকে ভাতা দেখ, তারা কেন অযোগ্য হয়ে, তারা কেন যোগ্যতার স্থানে বসবে? তো আমরা চাই সরকারের তার যে সিদ্ধান্ত, এটার মধ্যে পরিবর্তন আনুক, এমনকি এই বৈষম্যটাকে দূর করে দেখ। আর আমাদের আন্দোলন চলতে থাকবে যতদিন না পর্যন্ত সরকার তার সিদ্ধান্ত অটল, মানে পরিবর্তন, যতদিন সরকার তার সিদ্ধান্ত অটল থাকবে, সিদ্ধান্তে কোনো পরিবর্তন না আনবে, আমরা ততদিনই আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। পরবর্তী সময় আমরা সারাদিনের জন্য বিশ্ব রোড অবরোধ করব।
আমাদের মূল দাবি হচ্ছে, আমরা চাই যেন কোটার না দিয়ে মেধার ভিত্তিতে চাকরিটা নিশ্চিত করুক। প্রত্যেকটা ছাত্র পড়াশোনা করে তার মেধার যেন বিকাশ ঘটাচ্ছে, তার প্রমাণ কোথায় পাবে? যদি চাকরি ক্ষেত্রে সে তার মেধার প্রমাণ নাই দিতে পারে, তাহলে সে যদি কোটার কাছে হেরে যায়, তার লেখাপড়া করার কোনো মূল্যই থাকলো না। আর কোটা যদি একজন মেধাবী শিক্ষার্থী চাকরিটা না পায়, তখন যদি একজন তার চেয়ে কম মেধাবী শিক্ষার্থী একটা যোগ্য স্থানে আসন ঘিরে বসে, তার দ্বারা দুর্নীতি হওয়ার পসিবিলিটি বেশি। সেক্ষেত্রে আমাদের সমাজে আরও দুর্নীতি পরিমাণ বেড়ে যাবে। তাই আমরা চাই যেন মেধার ভিত্তিতে চাকরি হয়। কোটা কোনো মেধার বিকল্প হতে পারে না। আজকের এই আন্দোলনের একমাত্র দাবি হচ্ছে যেন এই কোটা ব্যবস্থা বিলুপ্ত করা হয়।
আমাদের প্রথম দাবি হচ্ছে যে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর সকল চাকরিতে 2% প্রতিবন্ধী কোটা এবং 1% উপজাতি কোটা ছাড়া সকল কোটা বাতিল করতে হবে। আমাদের 2 নম্বর দাবি, 2018 সালের পরিপত্র বহাল সাপেক্ষে কর্ম কমিশন গঠন করে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে যে ব্যক্তি তার জীবদ্দশায় সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুধুমাত্র একবার কোটার ব্যবহার করতে পারবে। আমরা দেখতে পাই কোটা দিয়ে কলেজে ভর্তি হয়, ইউনিভার্সিটিতে ভর্তি হয়, আবার চাকরিও করে। তা ব্যক্তি তার জীবদ্দশায় মাত্র একবার কোটা ব্যবহার করতে পারবে। 4 নম্বর, সকল নিয়োগ পরীক্ষা পিএসসির অধীনে বিভাগীয় শহরে অনুষ্ঠিত, মানে অনুষ্ঠিত হয়, মানে সকল চাকরি পরীক্ষা পিএসসির অধীনে বিভাগীয় শহরে মানে আয়োজন করতে হবে। ধন্যবাদ।
আজকে যে আন্দোলনটা করছেন, এটা কতদিন চালিয়ে যাবেন আপনারা ধারণা করতেছেন?
ভাই, আমি পূর্বে বলছি, আমরা বীরের জাতি, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করছি। এই অধিকার আমাদের কাছে কিছুই না। যতদিন আমাদের অধিকার আদায় না হবে, ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।